সূর্যমুখী ফুল সূর্যের দিকে তাকিয়ে থাকে, দেখতে সূর্যের মতো। এই সূর্যমুখী ফুল সূর্যের দিকে কেন তাকিয়ে থাকে এ সম্পর্কে আমরা আজকে জানবো এবং এছাড়াও আর অনেক কিছু জানবো। প্রতিটি উদ্ভিদেরই একটা বায়োলজিক্যাল ঘড়ির মতো একটা প্রক্রিয়া রয়েছে। এই প্রক্রিয়াটাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। সূর্যমুখী ফুলকে দেখলেই বোঝা যায়, সূর্য যখন পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে মুভ করে, তখন তরুণ অবস্থায় সূর্যমুখী ফুলটা এই পূর্ব দিক থেকে পশ্চিম দিকে মুভ করে। আবার এটা হচ্ছে এর বিশেষত্ব, এই জন্য সে সূর্যের দিকে মুখ করে থাকে। আর সূর্যের দিকে মুখ করে থাকার কারণ হচ্ছে তার খাদ্য গ্রহণ করার জন্য এবং প্রোটন করা নেওয়ার জন্য সে সূর্যের দিকে মুখ করে। সূর্যমুখী বীজ থেকে তেল উৎপন্ন হয় এবং খৈল উৎপন্ন হয়, এবং এই তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক হেলদি। আর হচ্ছে এটা কোলেস্ট্রল অনেক কম, ভিটামিন রয়েছে এ, ডি এবং ই রয়েছে। আর এর যে গাছ, এই গাছ জ্বালানি হিসেবে ব্যবহার।